আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বান্ধবীরা? আমার এক বন্ধু বলেছে তুমি খালি বন্ধু বন্ধু বলো, ওই বন্ধু বলেছে, এই কারণেই আমি আজকে আমার বান্ধবীকে, বান্ধবীদের উদ্দেশ্য করে বলছি, বান্ধবীরা তোমরা কে কোথায় আছো সাড়া দাও, তোমরা সরাসরি আমার পেজে চলে আসো। আমার বান্ধবী এইটটি নাইনের বান্ধবীরা, তোমাদেরকে আমি অনেকবার নক করি, তোমরা কোনো উত্তর দাও না। তো আজকে আমার এইটটি নাইন বান্ধবীদের বলবো, তোমরা সরাসরি আমার পেজে চলে আসো, আর তোমাদের অপেক্ষায় আমি আছি। তো আজকে আমি চলে যাচ্ছি আমার জায়ের বাবার বাড়িতে। জায়ের ভাই আমাদেরকে দাওয়াত করেছে, না গেলে ভীষণ মন খারাপ করবে। আমার ফুফাতো জায়ের <clears throat> বাবার বাড়ি, ওর বাবার বাড়ির সঙ্গে আমাদের সম্পর্ক অনেক ভালো, প্রতিবারই দাওয়াত করে, না গেলে যে আসলেই মন খারাপ করে, তো যেতেই হবে। তো সাথেই থাকুন সবাই, আমার পেজটা ফলো করুন, লাইক কমেন্ট করুন। আমার পেজে যারা আসবে এবং ফলো করবে তাদের পেজ আমি সঙ্গে সঙ্গে ফলো করে দেব, লাইক কমেন্ট করব এবং সাপোর্ট করব, কথা দিলাম। আমি প্রতিদিন তিরিশ জনকে ফলো করি, প্রতিদিন। তারা আমাকে ফলো করুক আর না করুক, আমি করে দিই, যে আমার মতো ছোট ছোট যারা ইউজাররা আছে তারাও এগিয়ে যাক, তারাও খুশি থাক, আমি তো এটা আশা করি। তো আমরা বের হয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমার দেবর, আমি। আমার যা যেতে পারছে না, আমার জায়ের মেয়ের পরীক্ষা, ইন্টার পরীক্ষা, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আমরা চলে যাচ্ছি। এই দেখুন, এটা আমার স্কুল, গার্লস স্কুল। তো স্কুল পেরিয়ে যাচ্ছি, অনেক দিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, প্রায় একুশ সালে এসেছিলাম। তো <clears throat> যদিও এলাকাতে কিন্তু এদিকে আসা হয় না। তো আমরা সরাসরি চলে যাচ্ছি। আমাদের এটা শহরের পাশেই, জাহানাবাদ বলে আমার জায়ের বাবার বাড়ি। তো আমরা চলে যাচ্ছি। আসলে আমাদের বাবা মানেই তো দাওয়াত কেউ করলে খুব ভালো লাগে। তো একটা ছোট্ট নদী, নদীটা পার হচ্ছি, চলে এলাম। এখানে খেতে বসেছে সবাই, সেরকম পরিবেশ না দেখে সেইভাবে ভিডিও করতে পারলাম না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে। বাড়িতে কাপড়, বাসায় কাপড় মেলে দেওয়া আছে, ছাদে কাপড় আছে। তো এই তো আমি বাসায় চলে কাছাকাছি চলে এসেছি, এই বাসায় চলে এলাম। এই যে আমার উপরে ছাদ বাগান, বেলকনিতেও ছাদ বাগান। তো বন্ধুরা, আপনারা আমার পেজটা ফলো করবেন। বাসায় ঢুকে পড়েছি, বৃষ্টি শুরু হয়েছে, বাসায় আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে, সেই ঝুম বৃষ্টি। তো বা বেলকনিতে কাপড় আছে, ওগুলো উঠা সরি, ওগুলো উঠাবো। তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখুন আমি বৃষ্টির শব্দ শব্দটা ডিলিট করে দিয়েছি। তো ভাগ্য ভালো যে বৃষ্টিতে ভিজিনি, একটু আমার ঠান্ডা লেগেছে। এই এই গরমে আসলেই ঠান্ডা লাগে সব সময়, আর আমার একটু অ্যালার্জি আছে, তো এই জন্যই মনে হয় ঠান্ডাটা বেশি লাগে, গরমও বেশি ঠান্ডাও বেশি। তো হয়তো বা এটা সিজনালি কাশি ঠান্ডা জ্বর এরকম হয়েই থাকে। তো সবাই আমার পেজটা ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর যারা আমাকে সাপোর্ট করবেন তাদেরকে আমি সরাসরি সাপোর্ট করব, কমেন্ট করব তাদের। আর আমি তো প্রত্যেকেরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা গ্রুপে ঢুকে চেষ্টা করি তাদেরকেও একটু সময় দেওয়া। তো আপনারাও আমাকে একটু সময় দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমরা কিন্তু সবাই এগিয়ে যাব। কেউ আর কি বলবো থেমে থাকবেন না, কেউ অধৈর্য হবেন না, ধীরে ধীরে সবারই পেজ এগিয়ে যাবে। তো এই তো বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, আমার বান্ধবীরা, আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি, কারণ বৃষ্টিতে কিছু কাপড় ভিজে গিয়েছে, ওগুলো আবার চিপে মেলে দিব। তা আসুন আমরা সবাই।